এবার কিন্তু জমবে খেলা। চোদ্দ লাখ টাকার নিচে আপনার চোদ্দ মডেলের গাড়ি, তাও আবার টয়োটা ব্র্যান্ড। একটু গাড়ির ভিতরটা দেখেন। এই লাইভে আপনি অল্প টাকার মধ্যে পাবেন খুব সুন্দর সুন্দর গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য আপনার প্রাইভেট কার কিনতে চাচ্ছেন, আজকের লাইভটা পুরোপুরি দেখলে আমার মনে হয় আপনার স্বপ্ন পূরণ হতে আর কোনো বাধাই থাকবে না। পিছনে আসেন না। এই গাড়িটা একটা ডাক্তার চালিত গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ। এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটা পাবেন আজকে চোদ্দ লাখ টাকার নিচে। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি। সেভেন সিটার একটা গাড়ি, তেলের গাড়ি। এইটাও পাবেন আপনার চোদ্দ লাখ টাকার মধ্যে, মানে পনেরো লাখ টাকার নিচে। খালি একটু গাড়িগুলা দেখেন। আমার মনে হয় যারা চোদ্দ পনেরো লাখ টাকার গাড়ি খুঁজতেছেন তাদের আজকের লাইভে স্বপ্ন পূরণ হবে হবে হবে, তাতে কোনো সন্দেহ নাই। এটা সেভেন সিটার তেলের গাড়ি, দাম মাত্র চোদ্দ লক্ষ সামথিং, মানে পনেরো লাখ টাকার নিচে। আজকে আমরা কথা বলবো মাত্র চারটা গাড়ি নিয়ে। আমরা কোথায় আছি জানেন? গাড়ি দেখে বোধহয় আপনারা বুঝতে পারতেছেন না, তাই না? এই দেখেন, আমি আছি auto nation, Baridhara J block, South Point school মাঠে যে শোরুম, সেই শোরুমে আজকে সব মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের মধ্যে গাড়ি রাখা হয়েছে। আর এই কষ্টসাধ্য কাজটা করছে মামুন ভাই। মামুন ভাইকে লাস্ট ভিডিও করে যাওয়ার সময় বলছিলাম, ভাই আমাকে একটু কিছু মিড রেঞ্জের গাড়ি আইনা দেখায়েন। ভাই আমার কথা মতো আজকে আনছে আপনার সতেরো মডেলের একটা ভেজেল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এখানে অ্যাকোয়া আপনার হাইব্রিড একটা চোদ্দ মডেলের গাড়ি আনছে। এখানে আপনার হুন্ডা ফ্রিট সেভেন সিটার গাড়ি আনছে। আর একটা অল্প টাকার মধ্যে এক্সট্রেল গাড়ি আনছে। এই এক্সট্রেল গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, কিন্তু আপনি এটা পাবেন ইতিহাসের একদম সেরা দামে। শুধুমাত্র একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, একটু লাইভটা শেয়ার দিয়ে, মানে লাইভটা একটু কমেন্টস করে একটু ছড়াই দিয়েন মানুষের কাছে, যেন অল্প টাকায় যারা গাড়ি কিনতে চায় তাদের সামনে পর্যন্ত যেন ভিডিওটা যায়। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আমরা তো আজকে চারটা গাড়ি দেখাবো।
হ্যাঁ, চারটা গাড়ি আজকে দেখাবো।
তাহলে আজকে চারটা দেখাই, তারপরে বৃহস্পতিবার চারটা দেখাই, আর শনিবারে চারটা দেখাই।
বৃহস্পতিবারে চারটা দেখাবো।
এই তিন দিন আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চারটা চারটা করে এই তিন দিনে মোট বারোটা গাড়ি দেখাবো এবং এর মধ্যেই আপনি আপনার পছন্দের গাড়িটা খুঁজে পাবেন।
হ্যাঁ
শুরু আমি এই লালটা দিয়েই করব, এটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
চারটা গাড়ি আপনার বাজেটের মধ্যে পাবেন। তবে তেলের ভেজেল যাদের দরকার, এই যে পনেরো মডেলের তেলের গাড়ি, এটাও পাবেন আপনি সতেরো মডেলের গাড়ি, সরি সতেরো মডেলের গাড়ি অবিশ্বাস্য দামে।
সতেরো সতেরো মডেল ভাই,
এই চারটা গাড়ির দাম, চারটা গাড়ির মান, সবকিছু আপনার গ্যারান্টি দিয়ে দিলাম হাসান ব্লগস থেকে, যে আপনি নিঃসন্দেহে আসবেন। টাকা পয়সা নিয়ে আইসেন, গাড়ি দেখতে আসার জন্য আসলে আবার টাকা আনতে গেলে পরে আইসা দেখবেন গাড়ি নাই।
এবং চারটাই কিন্তু হাসান ভাই চার কালারের গাড়ি,
এবং কালার গুলা দেখেন, এটার কালারটা হচ্ছে আপনার গ্রে, এটার কালারটা হচ্ছে আপনার রেড, এটার কালার হচ্ছে আপনার ব্লু, আর এটার কালার হচ্ছে আপনার একটু হালকা রেড আর কি।
গ্রে কালার, রেড, ব্লু, আর এটা হচ্ছে ডিপ ব্লু। হ্যাঁ,
সো আমার মনে হয় এই চারটা গাড়ি আপনাদের পছন্দ হবে। খালি একটু লাইভটা দেখেন আর গাড়িগুলা দেখেন। মামুন ভাই, শোরুমের ঠিকানা তো বলে দিছি, সাউথ পয়েন্ট স্কুল মাঠ, বারিধারা, জে ব্লক, অটোনেশন।
অটোনেশন।
আর মামুন ভাই যেহেতু আছে আর কিছু লাগে না, ওনার মানে ফেস দেখলেই তো সবাই শোরুম চিনা ফেলেন। চলেন অ্যাকোয়াটা একটু দেখি। অ্যাকোয়া হচ্ছে আপনার স্কুল ডিউটির জন্য, পার্সোনাল ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার একটা গাড়ি, যেটা আপনার মানে মাইলেজ পাওয়া যায় অনেক বেশি। আজকে আমরা যে চারটা গাড়ি দেখাবো, এই চারটার মধ্যে আমার মনে হয় এটাতেই মাইলেজ বেশি পাওয়া যাবে।
সবচেয়ে বেশি মাইলেজ পাওয়া যাবে এটাতে।
সবচেয়ে বেশি মাইলেজ পাবেন আজকে আপনি এই গাড়িটাতে। এবং গাড়িটা এক লিটারে পনেরো কিলোমিটার, ভিতর
ইন্টারসিটিতে আপনার পনেরো কিলো পাওয়া যাবে, এক লিটারে পনেরো কিলো। হ্যাঁ, এবং হাইওয়েতে আপনি পাবেন বাইশ, চব্বিশ, বিশের উপরে, চোদ্দ লাখের নিচে।
বিশের উপরে, কিন্তু গাড়ির দাম চোদ্দ লাখের নিচে। আচ্ছা, এবার গাড়ির কন্ডিশনটা দেখাই। যে চোদ্দ লাখের নিচে যেহেতু অনেকেই ভাবতে পারে যে গাড়িটা মনে হয় ভালো না, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা যে নিবেন সে জিতবেন একশো পার্সেন্ট। কারণ গাড়ির ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র হওয়াতে, আপনার সিট গুলা বেজ কালারের হওয়াতে, বিস্কিট কালার হওয়াতে গাড়িটা লাগতেছে অনেক সুন্দর। এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে কনফার্ম করতে পারবেন। আমি বলবো গাড়ি দেখতে আসার দরকার নাই, আপনি ফোনে কনফার্ম করে ফেলতে পারবেন, কারণ কন্ডিশন এত ভালো।
হাসান ভাই, যেহেতু আমরা আজকে গাড়ি কম দেখাবো, একটু ডিটেলসে দেখাবো, আমরা ইঞ্জিনটা দেখাই।
হ্যাঁ, ইন ডিটেলসে যাবো, আসেন চলেন তাহলে ইঞ্জিনটা দিয়ে শুরু করি। চারটা গাড়ি দেখাবো এবং চারটাই আপনার বাজেটের মধ্যে হবে। এ টু জেড সব দেখানোর চেষ্টা করবো আজকে। প্রথমে ইঞ্জিনটা একটু দেখেন। ইঞ্জিনের ফার্স্ট আপনি কিন্তু মার্সেলের দিকে তাকাইবেন যে কখনো মাইর খাইছে কিনা, বাড়ি খাইছে কিনা।
এটা
গাড়ির মার্সেলটা দেখেন একদম আপনার ইনট্যাক্ট অবস্থায় আছে। এরপরে আপনি উপরে হিট প্রুফটা দেখেন, এই যে এই জায়গাগুলো একটা রিকন্ডিশন গাড়িতে যেরকম থাকে হিট প্রুফ, এটার মধ্যে কিন্তু সেম আছে, দেখছেন? এবং এই কালারটা দেখেন,
এবং গাড়িটা পেইন্ট হলে কিন্তু এই স্টিকারটা একটু ডিফারেন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা রং করলে আপনার এখানে বোঝা যাবে। এই উপরের পার্টটাও আপনার এখনো রং হয় নাই, অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল কালার।
দেখেন, আমার মনে হয় একোয়া হাইব্রিডের চোদ্দোর গাড়িটা চোদ্দ লাখ টাকার নিচে আমার আজকে বিক্রি হয়ে যাবে।
হাসান ভাই, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাকে বলি, অনেকে এই জিনিসগুলো দেখে, যেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা
যেই ইউজার ছিল উনি হচ্ছে মানে আমাদেরই পরিচিত এক বড় ভাইয়ের ছোট বোন, ও এটা দিয়ে আমাদের কাছ থেকে একটা স্কোয়ার নিচ্ছে।
ম্যাডাম, ও ম্যাডাম, আচ্ছা ছোট বোন,
হ্যাঁ, ছোট বোন, হ্যাঁ। তো ও কিন্তু ডাক্তার ছিল, আর ডাক্তার চালিত গাড়িগুলো আমরা সবাই জানি, হ্যাঁ, যে যারা হেলথ চেক করে তারা তাদের গাড়িতে আরো ভালো করে চেক করাবে।
মেনটেনেন্স ভালো হয়। একটু দেখেন এই গাড়ির সামনে, জি এই দেখেন সামনের গ্লাস অরিজিনাল, এই যে হিট প্রুফটা আছে, ইয়াটা হিটারটা, এবং আপনার অরিজিনাল গ্লাস, গ্লাস অরিজিনাল এবং কালারও আমার মনে হয় অরিজিনাল আছে।
অরিজিনাল গ্লাস, হ্যাঁ অরিজিনাল কালার,
একটু দেখেন না ভিতরটা কত ফ্রেশ। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এটা যদি মিস হয়, আজকের লাইভে যে চারটা গাড়ি দেখাবো, এই চারটা গাড়ি যদি মিস হয় আমার মনে হয় আবার আপনার ওয়েট করতে হবে এক বছর, এরকম গাড়ি আর খুঁজে পাওয়া যাবে না। এবং আমরা যেহেতু মানে একটু গাড়ির বাজারটা কিন্তু একটু এখন সহনীয় হয়েছে, তো আমরা
হ্যাঁ। এবং এটাও কিন্তু হাসানের পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে চোদ্দোর এই যে স্টিকার লাগানো,
এটাও অরিজিনাল আছে। এই দেখেন চোদ্দোর মডেল, এই যে প্রথমে দুইটা ডিজিট দেখেন চোদ্দ, দেখছেন এই যে এখানে কই আঙ্গুল কই, এই যে চোদ্দ।
এই যে, হ্যাঁ,
সো এটা পিছনে এবং সামনে অরিজিনাল গ্লাস পাইতেছি, কালার অরিজিনাল পাইতেছি।
হুম,
এবং আপনি পিছনে স্পেসটার কথা যদি বলেন, দেখেন স্পেসটাও অনেক বেশি। আপনি এই কম্বলগুলোর দিকে তাকাইলেও বুঝবেন যে গাড়িটা কত মানে যত্ন করা হয়েছে।
এবং নিচে দেখেন,
আপনি এবার বডিটা দেখেন, চেসিসটা দেখেন, একদম মানে ফ্রেশ কন্ডিশন, কোনো মায়ের গুতায় অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। যেহেতু ডাক্তার আপুর গাড়ি, সেহেতু আপনি নিশ্চিন্তে নিয়ে যান।
আমি এখন পর্যন্ত একটা কমেন্টসও এরকম পাই নাই যে কেউ এই অটোনেশন থেকে গাড়ি কিনছে, গাড়িতে প্রবলেম হয়েছে বা কাগজে কোনো সমস্যা হয়েছে, একটাও পাইনি, একটা সিঙ্গেল কমেন্টও পাইনি।
না ইনশাআল্লাহ হয়নি।
তো যাই হোক, অ্যাকোয়া হাইব্রিড, আমরা আজকে যেহেতু চারটা গাড়ি নিয়ে কথা বলবো, এই জন্য আমি চাইতেছি একটু ডিটেলসে বলবো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
জি জি, টায়ারগুলো এবং রিম এটা অরিজিনাল জাপানিজ রিম আছে।
টায়ারের কন্ডিশনও যা আছে ভালো।
হ্যাঁ, টায়ার অরিজিনাল আছে।
এটা সাইজ কি ভাইয়া?
এটার সাইজ হচ্ছে পনেরো।
পনেরো। চাকার সাইজ হচ্ছে আপনার পনেরো।
হ্যাঁ,
এই গাড়িটা কেনার পরে মানে শুধুমাত্র মালিকানা বদলি করা ছাড়া আপনি শুধু বাম্পারটা লাগাবেন, এছাড়া আর কোনো খরচ নাই। এবং গাড়িতে প্রজেকশন লাইট আছে, দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে।
এবং পঁচিশটা পঁচিশ
হ্যাঁ, এবং পুশে স্টার্ট। হ্যাঁ, গাড়িটা কিন্তু স্টার্ট হবে পুশে। সো এই গাড়িটা না তেরো হবে হাসান ভাই, না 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 না, চোদ্দোর মডেল, এটা কিন্তু তেরোর না। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হয়েছে আবার দুই হাজার উনিশে।
দুই হাজার উনিশ। হ্যাঁ,
দেখেন আঠাশ সিরিয়াল, এটা উনিশে রেজিস্ট্রেশন,
কাগজ ফিটনেস মেবি দোনোটাই ডিসেম্বর।
ডিসেম্বর। আচ্ছা, তার মানে কাগজ ফুল আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত মামুন ভাই?
এটার প্রাইস হচ্ছে তেইশ লাখ আশি, এ সরি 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 তেরো লাখ আশি
তেরো লক্ষ আশি।
আশি হাজার।
ভাই আজকে কিন্তু আমি বলছি স্পেশাল প্রাইস দিব, হাতে আর কিছু রাখা যাবে না, হাতে কিছু রাখা যাবে না।
তাহলে আপনিই বলেন, আপনি বলেন।
আমি বিশ হাজার টাকা কমাই দিই,
যান আরো দশ হাজার টাকা কম, যান তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আপনি খুশি হয়ে দিচ্ছেন? তাহলে তেরো লক্ষ পঞ্চাশ।
জি,
আমার টাইটেলটা আবার ঘুরাই লিখতে হবে। তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দোর মডেলের ডাক্তার চালিত একটা গাড়ি, যে গাড়িতে কোনো ত্রুটি নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ফ্রেশ আছে, ভিতরে ফুল বিস্কিট কালার এবং পুশ স্টার্টের গাড়ি।
পঞ্চাশ হাজার।
এটা যে নিবেন সে মিনিমাম পাঁচ বছর এটা চালাবেন, তারপরে আপনি অন্য গাড়ি কেনার কথা চিন্তা করবেন। আমি লাস্টবার আরেকবার একটু ইন্টেরিয়রটা দেখাই দিতেছি। খুবই সুন্দর গাড়ি, আমার পছন্দ হয়ে গেছে। এবং আপনারা যারা চোদ্দ লাখের নিচে মানে তেরো লাখ টাকার বাজেটে গাড়ি খুঁজতেছেন, টয়োটা ব্র্যান্ডের এই চোদ্দোর গাড়িটা নিয়ে যান। ভিতরটা ফুল বেজ ইন্টেরিয়র, একটু হাই গ্রেডের গাড়ি কিন্তু, এবং সিলিংটাও দেখেন কত ফ্রেশ। যে আপু ইউজ করছে উনি ছিলেন ডাক্তার, যার কারণে ওনার গাড়িটা খুব যত্নে ইউজ করা হয়েছে। এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। আমি ভাই নাটোর থেকে দেখতেছি, রুবেল ভাই অনেক ধন্যবাদ। আপনারা আসেন, দুইটা নাম্বার প্লেটই অরিজিনাল আছে, সবগুলো গ্লাস অরিজিনাল আছে, এটা নিয়ে আর কিছু বলার নাই।
হ্যাঁ,
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার চোদ্দোর মডেলের Aqua hybrid with push start. আমি পুশটা আরেকবার একটু দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে। গাড়িতে গাড়িতে অনেক ভ্যারি করে, যারা কোয়ালিটি গাড়ি বিক্রি করে অভ্যস্ত তাদের এখানে নন কোয়ালিটি কখনো আসে না।
জি জি
তো এই শোরুমে কিন্তু আপনারা জানেন সবসময় মানে অনেক ভালো ভালো গাড়ি বিক্রি হয়। আপনারা চলে আসবেন Baridhara J block south point school মাঠ, স্ক্রিনে নাম্বার আছে, ঠিকানা বুঝতে সমস্যা হলে চলে আইসা ফোন দিন কাছাকাছি আইসা।
জি,
এবার আসেন আমরা একটা সেভেন সিটার দেখাবো নাকি? এটা সেভেন সিটার দেখাই জি।
সেভেন সিটারটা দেখাই, তারপরে এই দুই জিপ দেখাবো।
এবার তেরো লাখ পঞ্চাশ হাজার টাকার থেকে যদি আপনি একটু বাজেট বাড়ান একটু, তাহলে কিন্তু আপনি আবার হ্যাঁ যাদের সেভেন সিটার দরকার বেসিক্যালি ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য এই যে আরো একটা গাড়ি দেখাইতেছি।
যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন মূলত
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো সরি দশ, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
দুই হাজার দশ পনেরো,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা সেভেন সিটার এবং মাঝখানে ক্যাপ্টেন সিট। গাড়িটা হচ্ছে হুন্ডা ফ্রিট, হুন্ডা কোম্পানির গাড়ি।
হ্যাঁ
মামুন ভাই এই গাড়ির পার্টস তো অ্যাভেলেবল পাওয়া যায় না, আচ্ছা, এই দেখেন দুইটা সিটের পাশেই কিন্তু আপনার মানে হাত রাখার জন্য ব্যবস্থা আছে, এখানে আপনার বোতল রাখতে পারবেন।
অ্যাভেলেবেল।
এবং ওই পাশের দরজাটা আবার অটো, আমি ওই পাশে গিয়ে খুলে দেখাইতেছি। এই যে পিছনের সিটগুলো কিন্তু আছে আপনার বড়, মানে আপনি অ্যাডাল্ট পার্সন নিয়েই বসতে পারবেন। সেভেন সিটার তেলের গাড়ি, পনেরো লাখ টাকার নিচে। টাইটেলে আমি এমনটাই লিখছি, হুন্ডা ফ্রিড গাড়ি। এবং এই গাড়ি কিনলে আপনি কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে যে কোনো জায়গায় যাইতে পারবেন। গাড়ি কালারটা হচ্ছে আপনার ব্লু। দেখেন না, চোদ্দ লক্ষ সামথিং টাকায় আপনি একজন লেখছে লাল গাড়িটার পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যায়?
ভাইয়া এটা কয়টা লাগে?
ভাই এটার পার্ট যদি বাংলাদেশে না পাওয়া যায় তাহলে আর কোনো গাড়ির পার্টস পাইবেন না।
জি জি,
টয়োটা অ্যাকোয়া সব দোকানেই পাবেন। আচ্ছা, এবার আসেন এই পাশ থেকে দেখাই। এই দরজাটা হচ্ছে আপনার পাওয়ার, এটা আপনার এই যে দেখেন প্রেস করে ছেড়ে দিছি অটো। আজকে লাইভটা একটু সবাই শেয়ার দিবেন। আর আমরা আজকে লাইভ করতেছি অটোনেশনে, আবার বৃহস্পতিবারে করব আরো চারটা গাড়ি নিয়ে, তারপর আবার শনিবারে করব আরো চারটা গাড়ি নিয়ে।
শনিবার
গাড়ি আছে শোরুমে মিনিমাম বিশ পঁচিশটা, কিন্তু আমি কথা বলবো চারটা, তেত্রিশটা, টোটাল তেত্রিশটা গাড়ি আছে এই মুহূর্তে ওনাদের কালেকশনে।
তেত্রিশটা গাড়ি আছে।
বাট আমরা আজকে চারটা দেখাবো, শনিবারে চারটা আর বৃহস্পতিবারে চারটা। একটাও মিস করেন না, প্রত্যেকটাতে আকর্ষণ থাকবে, প্রত্যেকটা লাইভে আকর্ষণ থাকবে। তাহলে এটা হচ্ছে সেভেন সিটার আপনার তেলের গাড়ি, এবং এটা হচ্ছে টয়োটা ফ্রিড। এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে। এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। যাই হোক, অ্যাকোয়াটা,
এটা হাসান ভাই এক কথায় বলা চলে যে আমরা অনেক সময় বলি না তেল কম মসমসা বাজা, তো এটা হচ্ছে টাকা কম, সব ফিচার্স আছে।
হ্যাঁ,
আপনার সেভেন সিটারের একটা গাড়ি এবং দামও কম।
এই গাড়িটার সবচেয়ে আকর্ষণীয় জায়গা কোনটা জানেন?
হ্যাঁ, সিসি পনেরোশো, রাইট।
এটা সিসি পনেরোশো, সিসি পনেরোশো। তাহলে আয়কর আপনার ওই এক্স করোলা জি করোলা সমান।
X Corolla, জি করোলা, এলিয়ন প্রিমিয়ার মতো ট্যাক্স,
এবং কালারটাও কিন্তু আপনার খুব সুন্দর। এটা কালার হচ্ছে আপনার ব্লু।
এবং এটা বডি কিট আছে কিন্তু হাসান ভাই।
ভাইয়া বডি কিটেড অপশন আছে। এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে।
হ্যাঁ শিওর,
এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিই চলেন। তাহলে হুন্ডা ফ্রিড সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, সিসি পনেরোশো, কাগজ আপডেট, এসি ওকে। যার দরকার তিনি শুধু এই গাড়িটা দেখতে আসেন। এবং আমার মনে হয় একবার দেখলেই আর দ্বিতীয়বার আপনার দেখতে হবে না। চলেন এটার ইঞ্জিনটা একটু আমরা দেখাই। কালারটা কিন্তু ভাইয়া ব্লু না, শুধু মেটালিক ব্লু, এটা তো আবার দানা দানা আছে।
হ্যাঁ দানা আছে হালকা, আইভিটেক ইঞ্জিন।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে হোন্ডা I VTEC engine.
হুম,
ইঞ্জিনের কোনো কাজ থাকবে না, গিয়ার বক্স, সাসপেনশন সবকিছু আপনার পারফেক্ট পাবেন।
এটা হাসান ভাই একদম সত্য কথা বলতে এই গাড়িটা এনে আমি ফুল সাসপেনশনে ঝেড়ে কাজ করায় ফেলছি।
আচ্ছা,
মানুষের প্রথম প্রশ্ন থাকে যে একটা হুন্ডা গাড়ি কিনবো, সেটার পার্টস পাবো কিনা, সেজন্য আমি কাজ করাইছি। আপনার বাংলা মোটর, মহাখালী সব জায়গাতেই পার্টস অ্যাভেলেবেল পাবেন, এগুলো নিয়ে কোনো প্যারা নাই।
সব জায়গাতেই পাচ্ছে। আচ্ছা, এবং এই গাড়িটারও কিন্তু আপনার কাগজ আপ টু ডেট আছে। দেখেন সেভেন সিটারের মধ্যে আপনি অনেক গাড়ি পাবেন যেটা পনেরোশো সিসি না। যদি সিসি কম হয় তাহলে আপনার এসি পারফরমেন্স ভালো পাওয়া যায় না, আবার যদি সিসি বেশি হয় তাহলে আপনার আয়কর বেশি।
হ্যাঁ,
কিন্তু সেভেন সিটার সাথে আপনার আবার সিসি পনেরোশো, তার উপরে আপনার এই যে এরকম স্লাইডিং ডোর, একটা ডোর পাওয়ার, মানে যেটা নাকি স্কোয়ার নোয়াতে আমরা বা নোয়াতে দেখি, তাহলে ফ্যাসিলিটিজের সবকিছুই কিন্তু আমরা এই গাড়িটাতে পাচ্ছি।
আপনি বৈশা দেখাই দেন হাসান ভাই সেভেন সিট, আমি ভিউয়ার্সদেরকে দেখাই।
আচ্ছা, এই দেখেন আমি প্রথমে এই সিটটাতে বসি। হ্যাঁ, এখন দেখেন এই জায়গাতে আমার পা এখান থেকে মিনিমাম আরো মানে প্রায় আট আঙ্গুল ফাঁক আছে।
হ্যাঁ, আপনি দেখেন গ্রাউন্ড,
হ্যাঁ, এবার এখানে বসলাম আমি ভাই, পিছনের সিটটাতে বসি, লাস্টের লাস্টের যে সিটটা আছে না ওই সিটটাতে বসি।
আপনি এইখান থেকে একটু ক্যামেরাটা ধরেন, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এদিক দিয়ে ধরেন, এই দেখেন।
হ্যাঁ
তাহলে পিছনের সিটগুলো আমি বলছিলাম যে মানে জায়গা অনেক আছে, এদিকে দেখেন। এখন কিন্তু এখানে আপনার আরো একজন ইজিলি বসতে পারবে। ছোট ফ্যামিলির জন্য সেভেন সিটার কম টাকা, এটার দাম পনেরো লাখ টাকার নিচে, মানে চোদ্দ লক্ষ সামথিং। তাহলে আপনিই বলেন যে এর থেকে বেটার অপশন আর আপনার জন্য কি হইতে পারে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং গাড়িটাতে আপনি মুভ করেও কিন্তু মজা। আপনি এদিক থেকে ওদিকে যাবেন, দেখেন এক সিট থেকে বেরিয়ে আরেক সিটে যাবেন, চাইলে আপনি যে পিছন দিক থেকে ঢুইকা এদিক দিয়ে গিয়ে আপনি সামনের সিটে বসে পড়তে পারবেন, ঠিক আছে। ড্রাইভিং সিটে যিনি বসবে উনি কিন্তু খুব কমফোর্টেবলি এই গাড়িটা ইউজ করতে পারবে, বসতে পারবে। সিসি পনেরোশো এবং এটার আয় কর হচ্ছে বছর শেষে হয়তো তিরিশ হাজার টাকার মতো, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ আশি আশি,
চোদ্দ লাখ আশি হাজার টাকা। আমি যেহেতু আগের গাড়িটাতেও একটু প্রাইস কমাই দিছি, সো এই গাড়িটাতেও একটু কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল আছে ভাই?
Original glass.
আচ্ছা, তাহলে আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দেন। আপনারা নেক্সট লাইভে কি ধরনের গাড়ি দেখতে চান এটা একটু কমেন্টস করে জানান। আমরা চাই আপনাদের সাধ্যের মধ্যে এবং আপনাদের পছন্দের গাড়ি নিয়ে লাইভ করতে। গাড়ি কিন্তু আমার পিছনে অভাব নাই, দেখেন না, কিন্তু আমরা কথা বলতেছি মাত্র চারটা গাড়ি নিয়ে। আপনাদের সাধ্যের মধ্যে যেন আপনাদের স্বপ্নটা পূরণ করা যায় সেই জন্য। ভাইয়া চোদ্দ আশি বলছেন, তাহলে ওইটাতে তো ত্রিশ হাজার টাকা আপনি কমাই দিচ্ছেন, এটাতে কি জায়গা আছে?
জি, এটা বিশ হাজার টাকা কম দেন,
বিশ হাজার, চোদ্দ আশি,
মানে চোদ্দ আশি থেকে বিশ হাজার কমলে ষাট হয়।
ও সরি চোদ্দ ষাট, ওকে ওকে। তাহলে চোদ্দ লক্ষ ষাট হাজার টাকায় আপনি পাবেন সেভেন সিটার এই হুন্ডা ফ্রিড গাড়িটা, অকটেনে চালিত এবং পনেরোশো সিসির গাড়ি।
অনেকে আসলে আবার হাসান ভাই প্রশ্ন করবে, ভাই দশ হাজার টাকা কেন রেখে দিলেন, ওইটাও আপনি কমাই দেন, এখন চোদ্দ পঞ্চাশ।
<laughs> তাহলে চোদ্দ পঞ্চাশ। আচ্ছা ফাইন, তাহলে এটা হচ্ছে তেরো পঞ্চাশ আপনার অ্যাকোয়া হাইব্রিড চোদ্দোর মডেল, আর এটা হচ্ছে দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ, মানে এক লাখ টাকা কম বেশি।
হ্যাঁ
এবার আমার পিছনে যে গাড়িটা আছে লাল, এটা পনেরোর মডেলের এক্সট্রেইল। এই গাড়িটার দাম কত হইতে পারে আপনারা কমেন্টস করেন, আমরা ততক্ষণে ভেজেলটা দেখায় আসি।
হ্যাঁ সতেরো মডেলের গাড়ি।
এখানে একটা ভেজেল আছে, এটা কিন্তু তেলের গাড়ি।
হ্যাঁ
ভেজেলের সবচেয়ে বড় বদনাম হচ্ছে হাইব্রিড ইউনিটে।
হ্যাঁ
যত কমপ্লেন শুনি ভেজেলের, শুধু হাইব্রিডটাতে, তেলের গাড়িতে কোনো কমপ্লেন নাই।
সব হাইব্রিডের। এটা হাসান ভাই আমি শুরু করতে বলবো আপনাকে ভিতর থেকে। গাড়িটা সতেরো মডেলের এবং সতেরোতেই রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশনে আছে,
আচ্ছা আচ্ছা আসেন, এটা সতেরো মডেল, আবার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতেই।
সতেরোতেই রেজিস্ট্রেশন। হ্যাঁ,
সিটগুলা কিন্তু আপনার হাফ লেদার এবং এখানে হাফ কাপড়।
এটা রিকন্ডিশন ইম্পোর্ট, এটা কিন্তু আপনার প্যাডেল শিফটার আছে।
টিপটনিক গিয়ার যেটা, এটাতে টিপটনিক গিয়ার আছে, দেখেন প্যাডেল শিফটিং অপশন।
হ্যাঁ
এবং এই গাড়িটাতে আপনার একটু ওই পাশ দিয়ে গেলে আমার জন্য সুবিধা হবে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মডেল সতেরো আর রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাই?
সতেরোতে
সতেরোতেই না আঠারোতে?
সতেরোতে সতেরো লাস্টে আর কি,
সতেরোতে। এটা ব্র্যান্ড নিউ আসছে, যিনি আনছে উনি ব্র্যান্ড নিউ নিজের ব্যবহারের জন্য আনছিল।
মানে রিকন্ডিশন শোরুম থেকে পারচেস করেছে।
জি, এই দেখেন পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে এবং মানে তেলের গাড়ি হওয়াতে সিসি পনেরোশো হওয়াতে, এটারও কিন্তু সিসি পনেরোশো।
যেরকম তেইশের গাড়ি আমরা তেইশে এখন কিনতেছি ওরকম।
আপনি যে দেখেন এই জায়গাগুলোতে কিন্তু আপনার লেদার, এই যে এখানে যিনি ড্রাইভিং সিটে বসবে আরাম পাবে। এই যে এই জায়গাগুলোতেও কিন্তু আপনার সাইডে কাপড় দেওয়া হয়েছে, লেদার দেওয়া হয়েছে, টিপটনিক গিয়ার আছে, সাথে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোলও আছে ভাই।
এবং পার্কিং সেন্সার আছে, পার্কিং সেন্সার আছে, এই যে যে পার্কিং সেন্সার, ওই যে, হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে আপনার কই পার্কিং সেন্সর, এই যে এটা এটা আচ্ছা, এটাতে পার্কিং সেন্সর আছে, সেন্সরটা সামনে গিয়েই দেখাই। এটাতে সামনে এবং পিছনে আপনার পার্কিং সেন্সর আছে। যাই হোক, পনেরোর মডেলের গাড়ি আপনারা তেলের ভেজেল অ্যাভেলেবল পাবেন, বাট সতেরো মডেলটা আপনি অতটা অ্যাভেলেবল পাবেন না, খুব রেয়ার।
পাবেন না। এবং এই গাড়িটা এখনো পর্যন্ত হাসান ভাই, এটা আমরা কালকে পারচেস করছি, এখনো ওইভাবে ওয়াশ করি নেই, পলিশ করি নেই, এগুলো এর মধ্যে আমরা ওয়াশ পলিশ করে ফেলবো।
আচ্ছা, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, হাইব্রিডটার চেহারা একরকম থাকে, এটা কিন্তু আপনার এই যে I VTEC engine, Honda একটু আগে যেটা দেখছিলেন ওইটাতেও সেম।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার মধ্যেও কিন্তু আপনার এই যে দেখেন উপরে হিট প্রুফ গুলো আছে এবং এগুলা অরিজিনাল।
হ্যাঁ
গাড়িটা আইসা টেস্ট ড্রাইভে যাবেন, আমার মনে হয় কোনো ত্রুটি আপনার চোখে পড়বে না।
এখানে জাস্ট একটা ই আছে, এটা কাস্টমার বললে আমরা পেন্ট করে দিব, একটা ডেন্ট আছে, যা আছে ওইভাবে আমরা রেখে দিচ্ছি।
আচ্ছা, এই জায়গাতে একটু ডেন্ট আছে, তাও ওই ওরকম চোখে পড়ে না, বললে এটা টাচ আপ করে দেওয়া যাবে।
হ্যাঁ
সতেরোর মডেল হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতেই, কাগজ update, AC gear সবকিছুই পারফেক্ট আছে।
সতেরোতে up to date, সব কিছুই আপ টু ডেট।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা, ছাব্বিশ লাখ টাকা।
ছাব্বিশ লক্ষ। মানে চোদ্দ তেরো চোদ্দোর পরে হঠাৎ করে একটু মানে লাভ দিয়ে বেশিটা এসে বললাম তো
এটা আসলে কি আপনার চোদ্দোর গাড়ি পনেরোর গাড়ি আপনার অ্যাভেলেবেল বাইশ লাখ তেইশ লাখে পাওয়া যায় তেলের গোলা।
তেলের গুলা।
আর সতেরোর গাড়িগুলো খুব রেয়ার, কারণ সতেরো গাড়িগুলো এগুলো যখন আপনার ইনপুট করে আসছে তখন এগুলো আপনার তিরিশ প্লাস বিক্রি হয়েছে, হ্যাঁ নতুন অবস্থাতে।
আচ্ছা, মানে নতুন অবস্থায়। আচ্ছা,
আর এই গাড়িগুলোর মেইন জিনিসটা হচ্ছে এটা ফ্রেশ থাকতে হবে, এই গাড়িটা ফ্রেশ একটা গাড়ি, এবং যে ইউজার ছিল সে সেলফ ড্রাইভে ইউজ করছে।
পিছনটা একটু খুলে দেখাই তো।
এবং হাসান ভাই, এটা একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এই যে ইউজারটা ছিল, গাড়িটা কিন্তু লোনে আসছিল সিটি ব্যাংকের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা লোন ক্লিয়ার করলাম, ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া কেন আপনার গাড়িটা সেল করবেন, কারণ অনেক কাস্টমার আমাদেরকে আসলে প্রশ্ন করে ভাইয়া এই গাড়িটা কেন উনি সেল করছে। এই ভদ্রলোক সেল করার যে একটা কারণ, এটা মানে আমি শুনে শখ হয়ে গেছি।
কিরকম?
ওনার কথা হচ্ছে যে ভাই আমি হজে যাব, তো হজে যাওয়ার আগে আমি ব্যাংকে লোন আছে, আমি সেখানে ইন্টারেস্ট দিব, ওইভাবে দিয়ে তো আমি হজে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে উনি বিক্রি করে ফেলা। উনি ছাব্বিশ সালে হজে যাবে বলে এখন গাড়ি এটা বিক্রি করে ফেলছে, উনি লোনের কোনো কিছু রাখবে না।
মানে টাকা জমা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো মহৎ উদ্দেশ্য।
হ্যাঁ
এবং একটু দেখেন পিছনটা একটু খুলে দেখাই। এটা মানে পনেরোশো সিসির মধ্যে বাংলাদেশে বর্তমানে সবচাইতে মানে কি বলবো পপুলার গাড়ি, যেটা নাকি হুন্ডা ভেজেল।
হ্যাঁ
হাইব্রিডটা অনেকে নিতে চায় না, যেহেতু আপনার হাইব্রিডে একটু ইস্যু আছে, ডুয়েল ক্লাসের।
এটা হচ্ছে ভেজেলেরই, যেটা হচ্ছে বাজার টাজার করলে আমাদের রাখলে পানি ঢুকবে না, ই লাগবে না।
হ্যাঁ দেখেন না, এখনো গাড়ির সাথে কিন্তু এই যে অরিজিনাল ইয়াটাই আছে, এবং নিচে আরো একটা পার্ট আছে, তার নিচে এটা।
হ্যাঁ অরিজিনালটাই আছে। হ্যাঁ
এবং এটাও যদি সরাই দিই তাহলে আপনি মূল চেসিসটা দেখতে পারবেন, যেটা নাকি আপনার একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখছেন।
টাকা অরিজিনাল
এবং একটা এক্সট্রা চাকাও পাবেন।
স্পেয়ার টায়ার।
তার মানে হচ্ছে যে সতেরো মডেলের পনেরোশো সিসির হুন্ডা ভেজেল আমরা আজকে পাচ্ছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ, ছাব্বিশ লাখ টাকা হাসান ভাই,
আগে তো কমাইলাম না, আগে যেগুলা কমাইছি এটা তো একটু কমাই দিব।
এটা কমাই দিবেন।
পঁচিশ লাখ, আপনার দুইটাতেই কিন্তু আপনি তিরিশ হাজার টাকার মতো বাইক কমাইছেন,
এটাতে যান আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা কমাই দিলাম।
তাহলে এটাতে ছাড়টা একটু বেশি, পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ এটাতে ছাড় বেশি, এটার দামও বেশি, এটা ছাড়টাও একটু বেশি, পঞ্চাশ
আচ্ছা, পঁচিশ লাখ পঞ্চাশ, সতেরোর মডেল তেলের গাড়ি হুন্ডা ভেজেল।
ভেজেল।
আপনারা একটু মার্কেট সার্ভে করেন, বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ায় অথবা আমরা বিভিন্ন মার্কেট প্লেসে প্রাইস দেওয়া আছে।
জি জি
সতেরোর মডেলের তেলের ভেজেলের দাম কত আছে দেখেন। I hope আপনারা একটা ভালো প্রাইস পাবেন।
হ্যাঁ, আপনি ষোলোর গাড়িগুলো দেখতে পারবেন অ্যাভেলেবেল পঁচিশ পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ এরকম অ্যাড দেওয়া আছে।
এবং আমরা আচ্ছা, এটা সতেরোর মডেল, জি দেখে আসেন, জি ভালো হবে।
সতেরোর মনে হয় নাই, আপনি দেখতে পারেন। আপনারা সবাই অবশ্যই আপনারা দেখে আসেন। আরেকটা জিনিস বলবো হাসান ভাই, যে আপনি গাড়ি কিনতে আসলে গাড়ি কিনবেন, কেনার পরে আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই।
আমরা যে চারটা গাড়ি দেখাইতেছি চারোটাই সম্ভব, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে আপনি কম্পিউটারে চেক করেন।
হ্যাঁ, চেক করাইতে পারেন।
হ্যাঁ
আর অনেকে আমি দেখছি হাসান ভাই আপনার ভিডিওতে কমেন্ট করে মামুন ভাই একটু দাম বেশি বলে। ভাইদেরকে আমি বলবো আপনারা এসে আগে গাড়ি দেখেন।
আচ্ছা
দামের তো প্রত্যেকটা জায়গায় যে জিনিসের দাম বেশি সেই জিনিসটা দেখতেও ভালো থাকে, এবং ভালো জিনিস ছাড়া তো আপনার দাম চাইতে পারবেন না। আমি একটা মায়ের খাওয়া গাড়ি কিনলাম, কম দামের গাড়ি কিনলাম, দাম কমায় দিলাম, আপনি নিলেন, শাটারের বাইরে চলে গেলেন, তখন আপনি চিনতে পারবেন আসলে দাম কত দিয়ে কিনছেন।
আচ্ছা
কমের যে মানে সস্তার তিন অবস্থা কথায় আছে না, তো জিনিসটা এরকম আর কি।
ওকে। যাই হোক, আমি শুরুতেই বলছিলাম ভিডিওর যে মামুন ভাই এখানে সব ভালো গাড়ি রাখা হয়, সব সময় কোয়ালিটি গাড়ি রাখা হয়। আজকের লাইভের শেষ গাড়ি আমরা একোয়া হাইব্রিড দেখাইছিলাম চোদ্দ মডেল তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
হুন্ডা ফ্রিড দেখাইছিলাম দশের মডেল চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হুন্ডা ভেজেল দেখাইছি সতেরো মডেল পঁচিশ লক্ষ পঞ্চাশ।
এগুলো কিন্তু দাম কমবে না, যে দামগুলো বলছি এটাই ফিক্সড।
না, আজকে যে প্রাইস গুলো আমরা বলে দিচ্ছি এটাই ফাইনাল প্রাইস, সো ওইভাবেই আপনি প্রিপারেশন নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, যেরকম হাসান ভাই এই গাড়িটা আমাদের হচ্ছে রিকন্ডিশন আমরা বিক্রি করি এক কোটি পঁচিশ তিরিশ লাখ টাকা বেলফেয়ার। হ্যাঁ, এটা আমি নাইনটি সিক্স লাখ টাকা বলি ফিক্সড প্রাইজই।
আচ্ছা, ভেলফেয়ার, হ্যাঁ ছিয়ানব্বই লাখ।
তো এখন আপনি যদি বলেন এটা আমি বেশি চাইছি, তাহলে আপনি কম্পেয়ার করেন রিকন্ডিশনের সাথে ইউজ করেন।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এবার এক্সট্রেল দিয়ে শেষ করবো। শেষ গাড়ি এটা, এটার কালারটাও সুন্দর, রেড।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
এটা কিন্তু হাসান ভাই থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটাতে।
আচ্ছা, আগে ভিতরটা দেখি, আগে ভিতরটা দেখাই তারপরে বাইরে যাই।
এটা পনেরোর গাড়ি,
এটাতে ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সিট হিটার অপশন আছে, এবং এটা মানে স্মার্ট কি স্টার্ট।
লেদার সিট। হ্যাঁ,
যারা পনেরো মডেলের আপনার ইয়ে কিনবেন, এক্সট্রেল কিনবেন দুই হাজার পনেরো মডেল, তারা একটু দেখেন এই গাড়িটা কিন্তু আমার মনে হয় আপনাদের দেখলে পছন্দ হবে, কারণ হচ্ছে যে এটা কন্ডিশনটা ভালো আছে এবং এটা কিন্তু হাইব্রিড ইউনিট হওয়াতে আপনি মাইলেজও ভালো পাবেন। পিছনে সেন্সর আছে। তারপরে এই ব্যাগডালাটা একটু খুলে দেখাই। আচ্ছা এই দেখেন, এটার ভিতরেও কিন্তু আপনার অনেক অনেক জায়গা আছে, স্পেস অনেক বেশি আছে,
এটা ব্যাটারিটা এখনো গাড়ির সাথেরটাই আছে, চেঞ্জ হয়নি, হেলথ ভালো আছে।
ব্যাটারি হেলথ ভালো আছে। আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার আঠারোতে, নিশান এক্সট্রেল।
আঠারোতে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটার যে দামটা বলবো হাসান ভাই, এইখানে আমার মনে হয় না আর কমানোর কিছু থাকবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার তেইশ লক্ষ সত্তর হাজার টাকা।
তেইশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আপনার পনেরো মডেলের গাড়ি দেখবেন অ্যাভেলেবেল বিক্রি করতেছে, দাম চাচ্ছে মানুষ পঁচিশ লাখ সামথিং, ছাব্বিশ লাখ সামথিং।
আচ্ছা
আমরা আসলে এই গাড়িটা সেল করে দিতে চাচ্ছি, এটা আমাদের চাচ্ছি যে কাস্টমার একটা গাড়ি কিনে স্যাটিসফাই হোক কম দামের মধ্যে।
ভাই, এটা কি পুশের গাড়ি? সরি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ স্টার্ট এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ফোর হুইল আছে, সিট হিটার আছে।
থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু দেখাই দিতেছি। লেদার সিট, সিট লেদারের, এবং সামনে আসেন এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এই যে এখানে ইঞ্জিনটাও চলেন দেখাই দিই।
অনেকে হয়তো দাম কম মনে করে ভাববে যে গাড়িটা মায়ের খাওয়া।
না।
অটোনেশন কখনো মায়ের খাওয়া গাড়ি কিনে না, এটা অটোনেশনের রেকর্ডে নাই,
আচ্ছা, এবারে যে ভিতরটা দেখেন, জি উপরের অংশটুকু দেখেন, এবং প্রত্যেকটা নিশান থেকে যে স্টিকার গুলো লাগাই দিছিল প্রত্যেকটা স্টিকার কিন্তু ওইভাবেই আছে অ্যাজ it is, খোলাও নাই এবং এর রঙও হয় নাই, মাইর খাওয়ার কোনো মানে ইতিহাস এটার মধ্যে নাই।
প্রশ্নই নাই।
গাড়িটা পনেরো মডেল, কোনো গাড়িতেই নাই।
এটা না, অটোনেশনের কোনো গাড়িতে নাই, অটোনেশন কখনো মায়ের খাওয়া গাড়ি কিনে না।
হ্যাঁ, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন না।
হ্যাঁ,
দাম বললেন কত? তেইশ লক্ষ সত্তর হাজার টাকা।
তেইশ লক্ষ সত্তর হাজার।
মোটামুটি তেইশ পঞ্চাশ হইলে মনে হয় নিতে পারবে ফাইনাল।
আহ এটাতে এমনি দাম কম, ঠিক আছে, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার Fixed price.
মানে যেহেতু সবগুলাতে কমাইছি, এটা তো একটু কমাই দেই, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, তাহলে আপাতত আমরা বিদায় নেব। যাওয়ার আগে ফাইনালে আরেকবার প্রাইসগুলো বলে দেই। মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, দাম হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ।
আঠারো, হ্যাঁ,
এটা মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, পনেরোশো সিসির সেভেন সিটার তেলের গাড়ি হুন্ডা ফ্রিট, এটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ।
ফ্রিড, হ্যাঁ, পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ। গাড়ি হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড, চোদ্দোর model, projection light, push start, beige interior, doctor চালিত গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে, এটার প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ।
উনিশে,
আর এটা হচ্ছে সতেরো মডেলের গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতেই, সিসি পনেরোশো, মডেল দুই হাজার সতেরো, এবং এটা হচ্ছে অকটেন ডিভেন হুন্ডা ভিজেল, দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরোতেই। জি,
আমরা চেষ্টা করছি অল্প গাড়ি দেখাইতে, ইন ডিটেলসে দেখাইতে, এবং আমরা নেক্সট আবার লাইভ করবো বৃহস্পতিবারে, তারপর আবার লাইভ করবো শনিবারে। এই তিনটা লাইভেই আপনি
আপনারা কি কি গাড়ি দেখতে চান একটাই দেখাই দেন, ওনারা কমেন্টস করে জানাবেন।
কমেন্টস করে আপনারা বলেন কি দেখতে চান। এই যে পিছনে অনেক গাড়ি আছে, কোন চারটাকে নিয়ে আসবো বলেন? এখানে অনেক গাড়ি আছে মামুন ভাইয়ের কাছে। তারপর আপনার উমা আলফার্ড কি এক জোড়া নাকি ভাই?
বাইরে আছে। এটা হাসান ভাই একটা আলফাটার কথা আপনাকে অনেক আগে বলছিলাম যে বাংলাদেশে হাতে গোনা আপনি পাবেন না, চ্যালেঞ্জ করবো আপনাকে। এটা হচ্ছে বি সিক্স ইঞ্জিনের গাড়ি, এটা হচ্ছে তিন হাজার সিসির ইঞ্জিন, প্লাস হচ্ছে এটা ব্যাকডোর পাওয়ার, এবং ভিতরে আপনার যে কার্টেন গুলো মানে পর্দাগুলো এগুলো সুইচে খুলবে, সুইচে লাগবে, এবং সানরুফ আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাগডাল অটো ভাই নেক্সট লাইভে আমরা এই গাড়িটা রাখার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি, তাহলে অনেক গাড়ি আছে, আপনারা ফোন দিয়েন আপনাদের কি গাড়ি লাগবে। ভাইয়ার কাছে অলওয়েজ যে গাড়িটা থাকে, আর কোনো গাড়ি থাকুক না থাকুক, সেটা হচ্ছে হুন্দাই সোনাটা, দুইটা আছে এখনো, যদি কারো লাগে ফোন দিয়েন।
সোনাটা আছে, দুইটা আছে।
আপাতত বিদায় নিলাম। শোরুমের নাম হচ্ছে অটো নেশন, ভাইয়ার নাম হচ্ছে মামুন ভাই, শোরুমের লোকেশন হচ্ছে Baridhara J block, South Point school মাঠ। আজকের মতো এখানে বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। তবে ভাই অ্যাকোয়া গাড়িটা আর হুন্ডা ফিট গাড়িটা, এই দুইটা গাড়ি থাকবে না, এটা আমি অ্যাডভান্স বলে গেলাম, নেক্সট লাইভে এটার অ্যান্সার দিব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।